মেঘনা নদীতে জেলেরা কিভাবে মাছ ধরে দেখেন, তাদের এই অক্লান্ত অক্লান্ত পরিশ্রমের কিন্তু কি মাছ আমরা বাজারে পেয়ে থাকি। আমরা নৌকা ভ্রমণের ফাঁকে এই দৃশ্যটা ধারণ করলাম। সবাই নৌকা দিয়ে ঘুরতেছিলাম আর এই মেঘনা নদীর মাছ ধরার দৃশ্যটাও দেখছিলাম। একটু দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা করতেছি যারা আসলে কি ধরনের মাছ এখন জালে আটক করেছে এবং কি মাছ ধরছে। দেখা যাক, কাছে যেতে পারলে অবশ্যই দেখাবো মেঘনা নদীতে এখন কি মাছ ধরতে পারে এবং কি মাছ ধরা পড়ে। দেখে আস্তে আস্তে দাঁড়িয়ে যাচ্ছি। কি মাছ? মাছ দেখতে পারলাম না, কি মাছ? তারা বলতেছে যে আমরা লালপুর যাওয়ার জন্য না, লালপুর গেলে মাছ দেখতে পারবো। এদের কাছে তো এভাবে এখন মাছ দেখার সুযোগ নাই। বিভিন্ন ভ্যারাইটিস ছোট মাছ, বড় মাছ, সব মাছ মিলেই আছে। আজকের এই নৌকা ভ্রমণটা আসলে অনেক ভালো লেগেছে। আমাদের সাথে মহিউদ্দিন ভাই, ইমরান এবং নাইম, জাকির হোসেন, ইলিয়াস ছোট ভাই, এবং ওদিকে আতিক, শাকিল মাস্টার সহ সকলেই আছে। এদিকে বাজিদুল, শাকিল কই মাছ, কি মাছ দেখতে পারলাম না? না
নদীর মাছ যা আছে তাই, জালের ভিতরে যা আছে তাই।
সন্ধ্যার মুহূর্তে কি যে একটা ভালো লাগতেছে, এই ভালো লাগাটা আসলে একমাত্র আমরা যারা এই মুহূর্তে নৌকার মধ্যে আছি তারাই উপলব্ধি করতে পারতেছি। খুব একটা আনন্দ উপভোগ করতেছি এই মুহূর্তে। আমি আসলে অনেক বেশি মনে করতেছি আমার সদ্য বড় ভাই অ্যাডভোকেট জসিমউদ্দিন ভাইকে, যাকে নিয়ে আমরা গত বছর অনেক সুন্দর একটি নৌকা ভ্রমণ করেছিলাম। আমার ভাই অসুস্থতার জন্য হয়তো এবছর ঈদের মধ্যে ভাই আসতে পারে নাই এবং ভাইয়ের সাথে আমাদের দেখা হয় নাই, ঠিক না? গত বছর কিন্তু আমরা জসিম ভাইয়ের সাথে খুব একটা মজার একটা নৌকা ভ্রমণ করেছিলাম। জানি না সেই সুযোগটা এবছর হয় কিনা, তবে আমরা সকলে আমাদের সদ্য বড় ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ভাইকে সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরিয়ে আনে, সেই প্রত্যাশাই। তাছাড়া ক্যাপ্টেন জেনারেল ভাই আছেন, ইনশাল্লাহ হজে আছে, ভাই আসলে তারপরে মহসিন আঙ্কেল আছেন, সকলকে নিয়ে ইনশাল্লাহ আবার আরেকটা ট্যুর দিব ইনশাল্লাহ সবাইকে মিলে। তো যাই হোক, এখন খুবই সন্ধ্যালগ্ন সময়। এখন সন্ধ্যার মুহূর্তে আমরা নদী চালিয়ে মেঘনার বুকে দিয়ে যাচ্ছি। পানির কোলাহল শব্দ খুবই একটি ভালো লাগছে। সূর্য অস্তে চলে গেছে, খুব গতিতে প্রচন্ড গতিতে চলছে আমাদের নৌকা। তো যাদের হাতে সময় আছে অবশ্যই এরকম নৌকা ভ্রমণ করবেন। নৌকা ভ্রমণ করলে খুব ভালো লাগে। শাকিল খুব ফিল করতেছে। এই যে গালিব, কই গালিব, তোমার ভালো লাগছে না আজকে নৌকা ভ্রমণটা? আপু ভালো লাগছে? লাবে তোমার কি ভালো লাগছে না নৌকা ভ্রমণটা আজকে?
অনেক ভালো লাগে।
<laughs> অনেক ভালো লাগছে। আমি অনেক জুম করে রাখছিলাম। এই যে লাবে গালিব, এই সামনে যাও না। আমরা যে নৌকার মাছ দেখার জন্য অনেক আগ্রহ করেছিলাম, তারা আমাদেরকে বলেছে যে মাছ দেখতে পারবো। এরা লালপুর যাচ্ছে, লালপুর গেলে তাদের মাছ কি মাছ আছে আমরা দেখতে পারবো। চেষ্টা করবো মাছগুলি কিনে ক্রয় করার জন্য। যারা মাছ ধরে তাদের কিন্তু কঠোর পরিশ্রম করতে হয়, অনেক পরিশ্রম করে তারা মাছগুলো ধরে। নদীর মাছ অত্যন্ত সুস্বাদু মাছ। আমরা নর্মালি বাজারে যেগুলি পেয়ে থাকি সেগুলি চাষের এবং পুকুরের মাছ, বন্দি মাছ এবং বন্দি খাবারের মাছ। এই নদীর মাছগুলি প্রাকৃতিক এবং প্রাকৃতিক খাবার খেয়ে মাছগুলি হয়, অনেক সুস্বাদু হয়ে থাকে আমাদের এই নদীর মাছগুলি। মেঘনা নদী, তিতাস নদী, যমুনা নদী, সুরমা নদী, সব নদীর মাছ। সবাই ভালো থাকবেন। দেখেন পাল্লা দিয়ে কিন্তু আমরা মাছ দেখতে পারছি। কি মাছ, কি মাছ দেখে।